এই পিঠার রেসিপিটা দেখার পর তোমাদের আর কোনো পিঠা বানাতেও ইচ্ছা করবে না আর খেতেও ইচ্ছা করবে না, কারণ এই পিঠাটা বানিয়ে ফেলা যেমন সহজ, তার থেকে খেতে এতটাই টেস্টি হয়েছিল তোমরা কিন্তু নিজেরাই বুঝতে পারবে না বাড়িতে একবার না বানিয়ে খেলে। রেসিপিটা একবার বানিয়ে যার সামনে রাখবে সে কিন্তু বুঝতেই পারবে না যে পিঠাটা খাবে না রেখে দেবে, এতটাই সুন্দর হয় দেখতে আর খেতেও খুবই টেস্টি। তো চলো ঝটপট দেখে নেবে ভিডিওটা।
আজকের এই পিঠাটা বানাবার জন্য সবার প্রথমে আমাদের এখানে একটা পুর বানাতে হবে। আজকের এই পুরটা আমি নারকেল দিয়ে বানাচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ক্ষীরের পুরটাকে ইউজ করতে পারো। তো এবার সবার প্রথমে ফ্রাই প্যানের মধ্যে অ্যাড করব একটা গোটা নারকেল কোড়া। একটা নারকেল আমি সম্পূর্ণটা কুড়িয়ে এর মধ্যে অ্যাড করেছিলাম, তবে তোমরা চাইলে পুরের পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে। তার সঙ্গে অ্যাড করতে হবে পরিমাণ মতন গুড়। একটা গোটা নারকেল কোড়ার জন্য আমি এখানে প্রায় একশো গ্রাম মতন খেজুর গুড় ইউজ করেছিলাম। আর হ্যাঁ, এখানে আমি পুরটা খেজুর গুড় দিয়ে বানিয়েছি, তবে তোমরা চাইলে কিন্তু ওই গুড়ের চাকাটা ইউজ করতে পারো, সেক্ষেত্রে পুরটা একটু চটচটে বা আঠালোর মতন ভাব আসবে। তো খেজুর গুড়টাকে দিয়ে এবার নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত গুড়টা একদম গলে যাচ্ছে। ফ্লেমটাকে এই সময় একটু মিডিয়ামে রেখে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছিলাম। কিছুক্ষণের মধ্যে দেখা যাবে কিন্তু গুড়টা একদম গলে গিয়েছে। ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রেখে গুড়টাকে ভালো মতন মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত গুড়টা একদম গলে যাচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে দেখা যাবে কিন্তু গুড়টা একদম গলে গেছে। এই পর্যায়ে আমরা ফ্লেমটাকে একদম লোতে রেখে কন্টিনিউ অনবরত নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত নারকেল গুড়ের মিশ্রণটা একটা চটচটে আঠালো ভাব চলে আসছে। এই পর্যায়ে আমরা ফ্লেমটাকে বন্ধ করে নারকেল গুড়ের মিশ্রণটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে। এখন কিন্তু এই পুরটা অনেকটাই গরম রয়েছে। এইবার অন্যদিকে একটা ব্যাটার বানাতে হবে। তার জন্য একটা পাত্রের মধ্যে অ্যাড করেছিলাম মেজারমেন্ট কাপ মেপে এক কাপ পরিমাণে ময়দা। তার সঙ্গে দিতে হবে ওই একই কাপ মেপে হাফ কাপ পরিমাণে সুজি আর হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো। মানে এই কাপ মেপে আমি সুজি আর চালের গুঁড়ো মিশিয়ে এক কাপ নিয়ে নিয়েছিলাম। তার সঙ্গে অ্যাড করতে হবে স্বাদ মতন এক চিমটে নুন। শুকনো অবস্থাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, তার মাঝখানে আমি অ্যাড করেছিলাম স্বাদ মতন চিনি। এখানে আমি চিনিটাকে অ্যাড করেছি, তবে তোমরা চাইলে গুড় দিয়েও আজকের এই পিঠার ব্যাটারটাকে বানাতে পারো। তো শুকনো অবস্থাতে ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে একদম অল্প অল্প করে দুধ দিয়ে মিশ্রণটাকে একটা ঘন আর পাতলার মাঝামাঝি করে একটা ব্যাটার বানাতে হবে। ব্যাটারটা খুব একটা বেশি জলের মতন পাতলা হবে না, আবার যে একদম থকথকে ব্যাটার হবে তাও না। তার জন্য এখানে প্রথমে মেজারমেন্ট কাপ মেপে এক কাপ পরিমাণে দুধ নিয়েছিলাম, আর দুধটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে।
দুধটা এখানে একদম অল্প অল্প করে দিয়ে ভালো করে আমরা মিশ্রণটাকে ফেটিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু পিঠাগুলো সফট হবে না। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। এতে এরকম সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট বা pitha Recipe তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণে দুধ সম্পূর্ণটাই অ্যাড করে দিয়েছিলাম। তারপরে আরও এক কাপ পরিমাণে দুধ নিয়ে এর মধ্যে একদম অল্প অল্প করে দিয়ে মিশ্রণটাকে মেশাতে হবে, তাহলে মিশ্রণটা মেশাতেও সুবিধা হবে, এর মধ্যে কোনো রকম লামস পড়বে না। আজকের রেসিপি তৈরি করার জন্য আমি এখানে যেসব জিনিসগুলো ব্যবহার করেছিলাম, তোমাদের যদি কিছু পছন্দ হয়ে থাকে তাহলে আমার রেসিপি চলাকালীন তোমরা স্ক্রিনে ট্যাপ করে বাঁদিকে দেখবে ভিউ প্রোডাক্টসে আমি সমস্ত প্রোডাক্টের লিঙ্ক নিচে ট্যাগ করে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু সেই লিঙ্কে ক্লিক করে নিজের পছন্দ মতন যে কোনো জিনিস কিনতে পারবে খুব সহজে। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে লিকুইড দুধ না দিয়ে গুঁড়ো দুধ দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেশাতে পারো, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা খুব টেস্ট হবে। তো আমি এখানে ওই তিন কাপ মতন দুধ একদম অল্প অল্প করে দিয়ে মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছিলাম। আর ঠিক এখানে এরকম একটা ঘনত্বের ব্যাটার আমাদের বানাতে হবে। এইবার এই মিশ্রণটাকে আমরা কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেস্টে রাখতে হবে প্রায় এক ঘন্টা বা দু ঘন্টার জন্য। তবে তোমাদের হাতে যদি সময়টা একদমই কম থাকে তাহলে মিনিমাম আধ ঘন্টার জন্য রাখতে হবে। ঠিক এরকমই একটা ঘনত্বের ব্যাটার লাগবে, খুব একটা বেশি পাতলা নয় আবার একদম গাঢ় থকথকেও নয়। এইবার এই পিঠার শিটগুলোকে বানাবার জন্য ফ্রাই প্যানের মধ্যে খুবই সামান্য পরিমাণে তেল ব্রাশ করতে হবে। এই পিঠাগুলোকে বানাবার জন্য চেষ্টা করতে হবে একটা ননস্টিক প্যান ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু শিটগুলো খুব সহজে উঠে আসবে আর তৈরি করতে খুব একটা বেশি সময় লাগবে না। তো আমি এখানে ঠিক এরকম একটা ননস্টিক প্যান ইউজ করেছিলাম, তার মধ্যে একদমই সামান্য পরিমাণ প্রথমে তেলটাকে ব্রাশ করব। এইবার এর মধ্যে এক হাতা থেকে একটু কম পরিমাণে ব্যাটার দিয়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে। ফ্লেমটাকে এই সময় একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে একটা লালচে কালার চলে আসবে, সেটা আমি চাইছি না। তো ফ্লেমটাকে একদম লোতে রেখে পিঠার ব্যাটারটাকে দিয়ে ভালো করে একটু ছড়িয়ে দিতে হবে। আর কিছুক্ষণের মধ্যে দেখা যাবে কিন্তু ব্যাটারটা একদম শুকনো হয়ে যাচ্ছে, মানে ওপরের পার্টটা একদম ড্রাই হয়ে যাচ্ছে। তখন আমরা একটুখানি উল্টে দেবো আর কয়েক সেকেন্ড মতন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে যেন শিটটা কোনোভাবে লালচে কালার না চলে আসে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। ওই একই রকমভাবে এক হাতা ব্যাটার দিয়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে। তারপরে ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে কয়েক সেকেন্ড মতন অপেক্ষা করতে হবে। আর এই পিঠার শিটগুলো কিন্তু বানাতে খুব একটা বেশি সময় লাগে না, জাস্ট এক মিনিটের মতন সময় লাগবে এক একটা করে শিট বানাবার জন্য। আর তোমরা যারা ব্যাটারটাকে দিয়ে ভালো করে ছড়াতে অসুবিধা হয় তারা কিন্তু এরকমভাবে হাতার পিছন দিকটা ইউজ করে এটাকে ভালো করে ছড়াতে পারো, সেক্ষেত্রে কিন্তু কাজটা করতে সুবিধা হবে, কোনোভাবে অসুবিধা হবে না। দুরকমভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো এটাকে আমি একই রকমভাবে সেম টু সেমভাবে ভেজে নিয়েছিলাম কয়েক সেকেন্ডের জন্য। আর দেখো এগুলো কিন্তু কোনোভাবে নিচ থেকে একটা কালার আসবে না। সবগুলো পিঠার শিট আমরা এখানে প্রথমে একই রকম করে বানিয়ে নিয়েছিলাম। এইবার এক একটা করে শিট নিয়ে এর মধ্যে আমরা ওই নারকেলের পুরটাকে দিয়ে পিঠেগুলোকে ভাঁজ করব। আর ভাঁজটা ঠিক এরকম রাখতে হবে যেন ভেতরের পুরটা বাইরে বেরিয়ে আসতে না পারে। তোমরা আশা করি একটু কাছ থেকে লক্ষ্য করলেই বুঝতে পেরে যাবে। দেখতেই পাচ্ছ আমি এখানে একটা শিট নিয়ে মাঝখানে পরিমাণ মতন খানিকটা নারকেলের পুর দিয়ে পিঠাগুলোকে ভাঁজ করছি। ঠিক এরকম করে একটা রোল বানাতে হবে। আর প্রত্যেকটা পিঠাগুলোকে আমরা এখানে একই রকমভাবে রোল বানিয়ে নিচ্ছি। এই রোলগুলো করা কিন্তু ভীষণই সহজ। আর দেখো ফোল্ড করার সময় যদি একটুখানি অসুবিধা হয় তাহলে তাহলে যে কোনো কিছুর ব্যাটার লাগিয়ে একটুখানি ফোল্ড করবে, তাহলে দেখবে কোনোভাবে খুলে আসবে না। আমি এখানে সামান্য পরিমাণে ময়দা আর তেল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। সেই ব্যাটারটা এর মধ্যে মাথায় খানিকটা দিয়ে ভালো করে এটাকে ফোল্ড করব। সবগুলো আমরা এখানে একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা পিঠার রোল আমরা এখানে একই রকম করে বানিয়ে নিয়েছিলাম। আর দেখো এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তারপরে আমরা একটা মালাই বানাবো। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতন দুধ। এখানে আমি লিকুইড দুধ ইউজ করেছিলাম, তবে তোমরা চাইলে গুঁড়ো দুধটাকে দিয়ে করতে পারো। তো এক কাপ পরিমাণে, মানে বড় চায়ের কাপ মেপে এক কাপ বা দেড় কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে ভালো করে আমরা দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে দুধটা কিছুক্ষণ যখন ফুটে উঠতে শুরু করে দেবে তখন আমরা এর মধ্যে অ্যাড করব দু থেকে তিন টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এটা দিলে কিন্তু মালাইয়ের স্বাদটা অনেকটা বেশি বেড়ে যাবে, খেতেও সুন্দর হবে। তো দেড় কাপ পরিমাণে দুধের সঙ্গে আমি এখানে তিন টেবিল চামচ গুঁড়ো দুধটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তার সঙ্গে অ্যাড করতে হবে পরিমাণ মতন খেজুর গুড়, একটা সুন্দর কালারের জন্য আর সামান্য মিষ্টির জন্য। গুড়টাকে আমি এখানে পরিমাণ মতন অ্যাড করেছিলাম, তবে তোমরা চাইলে কম বেশি করে অ্যাড করতে পারো। তো খেজুর গুড়টাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মালাইটা কিন্তু একদম রেডি। খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে মিশ্রণটাকে। আজকের এই মালাইটা খুব একটা বেশি পাতলা হবে না, আবার একদম গাঢ় হবে না। ঠিক এরকম একটা মাঝামাঝি ঘনত্বের মালাই বানাতে হবে। গুড়টাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে মালাইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তারপরে আমরা এই মালাইটা গরম গরম পিঠার ওপরে দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা পিঠা আমি এখানে আগে থেকে সাজিয়ে নিয়েছিলাম, সেই মালাইটা এর মধ্যে অ্যাড করে কিছুক্ষণ রেখে দিতে হবে প্রায় আধ ঘন্টার জন্য। এতে করে কী হবে, পিঠাগুলো কিন্তু একদম সফট হয়ে যাবে, খেতেও সুন্দর হবে। তো এখানে আমি মালাইটাকে অ্যাড করে আধ ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। আর ওপর দিয়ে খানিকটা পরিমাণ নারকেল কোড়া আর কিছুটা পরিমাণে গুড় দিয়ে সাজিয়ে নিচ্ছি। পাটিসাপটা পিঠা তোমরা তো অনেকেই খেয়েছো, কিন্তু এরকমভাবে একবার মালাই রোলটা বাড়িতে বানিয়ে নাও। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।